আমি ইংরেজিতে এতই দুর্বল, এতই দুর্বল যে পরীক্ষায় পাস করতে পারি না, পরীক্ষায় পাস করতে পারি না। যে এতই যে, এতই যে, এই যে এতই যে, যখন বাক্যের ক্ষেত্রে এই যে এতই যে এটা থাকবে তখন আমরা কি করব? সো that এটা ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব? হুম দেখো ফার্স্ট টাইম কি করতে হবে, দেখো একটা বাক্য যদি আমরা বুঝে নিতে পারি তাহলে প্রত্যেকটা বাংলা বাক্য এই ধরনের খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। দেখো বাক্যগুলো কি আছে এখানে, দেখো প্রথম বাক্যটা কি, আমি ইংরেজিতে এতই দুর্বল যে পরীক্ষায় পাস করতে পারি না। তাহলে এখানে সাবজেক্টকে আমি, I, helping verb আনবো। কী কী হেল্পিং ভার্বের মতো? অ্যাম, is, আর এর মধ্যে যে কোনো একটা নিয়ে আসবো, অ্যাম is আরের মধ্যে যে কোনো একটা। তার আগে কিন্তু আমরা কি করেছি না সাবজেক্ট বসিয়েছি, তাহলে এখানে সাবজেক্ট বসে গেছে। আয়ের পরে আমরা জানি অ্যাম is আরের মধ্যে অ্যাম বসে, I am. তারপরে কি করব না সো বসিয়ে দেবো, I am so কি। এবারে দেখো এই সোর পরে, সোর পরে কি, এই যে দুর্বল, দুর্বল, উইক, উইক, দেখো এটাকে বলা হচ্ছে অ্যাজেক্টিভ, অ্যাজেক্টিভ মানে বিশেষণ, অ্যাজেক্টিভ। হুম এটা হলো অ্যাজেক্টিভ। আমরা এটাকে এই যে এটা ফুল ফর্ম কি, অ্যাডজেক্টিভ, আমরা উচ্চারণ করি অ্যাডজেক্টিভ, কিন্তু এর সঠিক উচ্চারণ কি অ্যাজেক্টিভ, not adjective. কি এটা হলো অ্যাজেক্টিভ। তাহলে I am so weak, হুম আমি এতই দুর্বল, কিসে, কিসে দুর্বল? ইংরেজিতে, ইন English. ওকে, তাহলে আমি এতই দুর্বল, এই যে সো এতই দুর্বল কিসে? ইংলিশে, যে দ্যাট, যে, আচ্ছা এই যে দ্যাট যে আমরা বসালাম, আর এখানে দেখো এতই যে, এখানে সাবজেক্ট কটা, একটা, একজন বলছে, ওই জন্য যে আমি, অর্থাৎ আই বসাবো, I can not, I can not, আমি পারি না, পাস ইন এক্সাম। এইভাবে কিন্তু আমাদেরকে এই ধরনের বাংলা বাক্যগুলোকে সুন্দরভাবে ট্রান্সলেট করা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কিন্তু এর কোনো বিকল্প নেই। আমরা যত সুন্দর করে প্র্যাকটিস করার চেষ্টা করবো ততই এই ধরনের বাক্য বা যে কোনো বাংলা বাক্য খুব সহজে ইংলিশে বলতে পারবো। হুম তারপর কি, মাহিন এতই ক্লান্ত যে সে হাঁটতে পারে না, মাহিন এতই ক্লান্ত যে সে হাঁটতে পারে না।
মাহিন, মাহিন হয় ক্লান্ত, মানে এত ক্লান্ত। Mahin is so tired, Mahin is so tired, Mahin এতই ক্লান্ত যে দ্যাট, এখানে যেমন উইকের পরে অর্থাৎ এখানে অ্যাডজেক্টিভের পরে আমরা কি করেছিলাম, যে বিষয়টা দুর্বল সেই বিষয়টা এখানে তুলে দিয়েছিলাম, অবজেক্টটা আমরা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু কোনো অবজেক্ট নেই, ওই জন্য আমরা কি করেছি, টায়ার্ডের পরে ডাইরেক্ট that বসিয়ে দিয়েছি। দ্যাট যে, যে সে হাঁটতে পারে না, he can not, he can not walk. Okay, Jafar এতই মোটা যে দৌড়াতে পারে না, তাহলে এখানে কি Jafar is so, Jafar is so, is so কি মোটা, ফ্যাট, ফ্যাট, যে দ্যাট, যে দ্যাট, এখানে কিন্তু সে নেই, অর্থাৎ জাফর, জাফরকে আমরা দুবার কিন্তু জাফর লিখবো না, আমরা কি করব এখানে জাফরকে বোঝাচ্ছে ওই জন্য আমরা হি ব্যবহার করব। দ্যাট যে he can not run, okay, can not run, যে সে দৌড়াতে পারে না। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে প্র্যাকটিস করার চেষ্টা করতে হবে, যত প্র্যাকটিস করবো ততই আমরা নতুন নতুন বিষয় আমরা শিখতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.